ভয়ের আরেক নাম ভূত.com with Rasel, welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনার সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। ঘড়িতে সময় রাত 10টা বেজে 31 মিনিট। আমি শুরু করছি আমাদের আজকের এপিসোড। আজকের এপিসোডটি হচ্ছে ছায়ার অভিশাপ নাম দিয়েছি আমরা। এখানে ছায়া নিয়ে অদ্ভুত কিছু কাহিনী যেমন শুনবেন, সেরকম শুনবেন আরও অদ্ভুত কিছু ঘটনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, ভালো লাগবে আপনাদের। কথা না বাড়িয়ে আমরা চলে যেতে চাই আমাদের প্রথম ঘটনায়। তবে তার আগে একটু বলি, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমরা প্রতি সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ দারুণ কিছু ঘটনা, এবং সেটা শুধুমাত্র সপ্তাহের একটি বা দুটি দিন না, এখন আমরা 4 দিন আসছি। তার মধ্যে আজকে যেমন আমি একদম লাইভে আপনার সাথে কথা বলছি, আপনার কিছু মেসেজ আজকে পড়েও শোনাবো শোয়ের কোনো একটা ফাঁকে, এবং এটা আমরা রবিবার এবং মঙ্গলবার করছি, আর বৃহস্পতিবার শুক্রবার শো তো আছেই। এছাড়াও রেগুলার কিন্তু শর্টস যায়, সুতরাং এত কিছু মনে রাখা তো ইজি না, যার কারণে আপনি যদি সাবস্ক্রাইব করে ফেলেন আর বেল আইকনটি ক্লিক করে ফেলেন তাহলে খুব সহজেই জেনে যাবেন সব কিছু। আমরা যেটা করতে চাই এখন সরাসরি ঘটনায় যেতে চাই। চলুন আমরা চলে যাই আমাদের প্রথম ঘটনায়। আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা, ভয়ের আরেক নাম ভূত.com with Rasel, welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। প্রিয় রাসেল ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন তা জিজ্ঞেস করব না, কেননা আমি জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন, আর আমি আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করি। ভাইয়া, আমি দিনাজপুর জেলার রাজবাড়ী থেকে লিখছি। আমার নাম মোহাম্মদ সার্জিস জাকারিয়া রিফাত। আমার মোবাইল নাম্বার শেয়ার করি না, সুতরাং আমি এইটুকু পড়ছি না। আমি বেশ কয়েক বছর ধরে ভূত এফএম সহ ভূত.com শুনে আসছি, কিন্তু কখনো লাইভ শুনতে পারিনি। আগে নেটওয়ার্কের কারণে পেতাম না, আর এখন সময়ের অভাবে শুনতে পাই না। আজকে অনেক আনন্দের সাথে প্রথম একটা ইমেল আপনাকে পাঠাচ্ছি, সিলেক্টেড হলে অনেক খুশি হব। তাহলে চলে যাচ্ছি আমার ঘটনায়। আমি একজন খুব দরিদ্র পরিবারের সদস্য। আমার বাবা আজ থেকে ১৩ বছর আগে গত হয়েছেন। আমরা ৪ ভাই বোন থাকার পরেও সবাই আলাদা আলাদা পরিবার নিয়েই ব্যস্ত। আমি অবিবাহিত হওয়ায় আমি আমার মায়ের সঙ্গে একসাথেই থাকি, কিন্তু আমার ওপর নির্ভর করেই আমার মা চলেন আর আমিও চলি বাবার মৃত্যুর পর থেকেই। আমি একজন অটো বা ইজি বাইক চালক। আপনি শুনে থাকবেন যে দিনাজপুর জেলায় ইজি বাইকের সংখ্যা অনেক বেশি। আমি পড়াশোনা করার কারণে রাত ছাড়া অটো চালাতে পারতাম না, তাই রাতের বেলায় চালাতাম। সেই দিনটি ছিল বুধবার। আমি অটো চালাতে চালাতে আমাদের এলাকা থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে চলে যাই, কিন্তু সেই জায়গাটাও আমার পরিচিত। সময় দেখার জন্য পকেট থেকে ফোনটা বের করলে দেখি যে ঘড়িতে সময় ১টা বেজে ২৫ মিনিট। বাড়ির উদ্দেশ্যে রওনা হই। অল্প কিছু দূর আসতেই দেখি যে একজন রাস্তায় পড়ে আছে এবং ছটফট করছে। মনে হলো সে হয়তো অ্যাক্সিডেন্ট করেছে। বলে রাখা ভালো যে আমি সেই মানুষটাকে মেইন রাস্তা থেকে ২০০ মিটার দূরে একটা ফাঁকা পকেট রাস্তায় দেখতে পাই।
আমি দৌড়ে গিয়ে তার কাছে পৌঁছাতেই সেখানে আমি কাউকেই দেখতে পাই না, কেউ নেই সেখানে। একটু অবাক হই, মনের ভুল ভেবে আমি সেখান থেকে চলে আসি। আরও কিছু দূর এগোতেই দেখি যে রাস্তার মাঝখানে কেউ একজন অ্যাক্সিডেন্ট করেছে আর কয়েকজন তাকে ধরে দাঁড়িয়ে আছে। পাশে একটা মোটরসাইকেলও পড়ে আছে। লোকটা এখনও বেঁচে থাকায় সেখানকার লোকজন আমাকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করে। আমি তাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হই, কিন্তু একটু পরেই আমি আরও বেশি তাজ্জব হই যে কিছুক্ষণ আগে আমি যাকে রাস্তায় পড়ে থাকতে দেখেছি সেও কিছুটা ইনারই মতো। কিন্তু আমি আগের লোকটাকে অন্ধকারের মধ্যে ভালোভাবে দেখতে না পারার কারণে এবারও মনের ভুল ভেবে নিজেকে মানিয়ে নেই। লোকটি আমার অটোতে উঠলে সেখানকার লোকজন আমাকে একাই নিয়ে যেতে বলে। ওনারা আরও বলেন যে কিছুক্ষণের মধ্যেই তারা কয়েকজন বাইক করে আসবে এবং আমাকে সাহায্য করবে। জানি এতক্ষণে আপনারা কেউ ভয় পাননি, কিন্তু ভয় তো কেবল শুরু। সেই লোকটির আর্তনাদ শুনতে শুনতে গাড়ি চালাচ্ছি আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। সেই জায়গা থেকে শহরের এম আব্দুল রহিম মেডিকেলে পৌঁছাতে প্রায় 40 মিনিটের রাস্তা, কিন্তু 10 থেকে 15 মিনিট পরেই আর কোনো আর্তনাদ বা চিৎকার শুনতে পেলাম না। একটু কষ্টই পেলাম, হয়তো তিনি মারা যাচ্ছেন আর আমি অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারলাম না। তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করে। পরবর্তীতে ওই লোকগুলো সহ আমরা লাশটা পুলিশের হাতে তুলে দেই আর আমি আমার প্রাপ্ত ভাড়া নিয়ে বাড়ির উদ্দেশ্য রওনা দেই। ঘড়িতে তখন রাত 3টা বাজতে 3 মিনিট বাকি, কিন্তু হাসপাতাল থেকে বাড়িতে পৌঁছাতে 30 মিনিটের রাস্তা। শর্টকাট নিলে 20 মিনিটের মধ্যে পৌঁছাব। এর মধ্যে আমি শর্টকাট রাস্তাটা নেওয়ার সিদ্ধান্ত নেই। সেই রাস্তা দিয়ে যেতে হলে আমাকে অনেক বড় ফাঁকা একটা রাস্তা দিয়ে যেতে হবে। তারপরে সেখানে একটা গোরস্থান পড়বে, তিন রাস্তার মোড় পড়বে, আর সেখানে পৌঁছালেই ধরে নিন যে আমি আমার বাড়ি চলে এসেছি। কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হয় আমার জীবনের এক অফুরন্ত রাত। রাস্তা দিয়ে আসতে আসতে হঠাৎ প্রচণ্ড জোরে বাতাস শুরু হয়, আর এত জোরে বাতাস হয় যে আমি আমার গাড়ি চালাতেই পারছিলাম না। কিন্তু হঠাৎ করেই আজব একটা ঘটনা ঘটে আমার সাথে। আমি আমার অটোর লুকিং গ্লাসে দেখি সেই লোকটা আমার অটোতে বসে আছে। আমি তাকে অনেক ভয় পাই আর তাড়াতাড়ি অটোতে ব্রেক করি। সাথে সাথেই আমার কানে একটা আওয়াজ আসে, কিরে, তুই আমাকে বাঁচাতে পারতি, কিন্তু তুই তা করিসনি, তুই আজকে বাড়ি যেতে পারবি? আমি তখন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি তখন আরও বেশি ভয় পাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে অনেক বেশি বাতাসের চাপ আমার অটোসহ আমাকে দূরে ছিটকে দেয়। ততক্ষণে আমি বুঝতে পারলাম যে যা হচ্ছে আমার সাথে তা সাধারণ কোনো ব্যাপার না। তাই আমি উঠে রাস্তার দিকে দৌড়ানোর চেষ্টা করি, কিন্তু হাওয়াতে বারবারই ভেসে উঠি, আমাকে আছড়ে পড়তে হয়। আমার পিঠের মেরুদণ্ডে আমি আঘাত পাই আর রক্তে আমার পিঠ ভিজে যায়। আমার দৌড়ানোর ক্ষমতা আমি হারিয়ে ফেলি, মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। পিপাসায় তরপাচ্ছিলাম, মনে মনে শুধু আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছিলাম।
অনেক কষ্টে আমি আল্লাহ বলে একটা চিৎকার করতে পারলাম এবং নিজেকে খানিকটা হালকা বলে মনে হলো। আমি কোনো মতে সেখানে বসেই আয়াতুল কুরসি সহ বিভিন্ন দোয়া পাঠ করে নিজের শরীর বন্ধ করে নিলাম। আর আমার ডান দিকে ঘুরতেই দেখি সামনেই গোরস্থান, আর তার একটু আগেই আমার ফোনটা পড়ে আছে, ফ্ল্যাশলাইট জ্বলছে। আমার হঠাৎ করেই মনে পড়ল যে গোরস্থানের মতো পবিত্র জায়গা হয় না, আর বিপদে পড়লে গোরস্থানে আশ্রয় নিতে হয়। যেই ভাবনা তাই কাজ। আমি আমার ফোনটা হাতে নিয়েই ছুটে গেলাম গোরস্থানের দিকে। ঢুকে পড়তেই আবার সেই মৃত লোকটার আওয়াজ শুনতে পাই, কিরে, এখান থেকে বের হবি না? তখনই আমি গোরস্থানে অজ্ঞান হয়ে পড়ি। জানি না কখন আমার জ্ঞান এসেছে। চোখ খুলতেই আমি আমার ফোনের দিকে তাকাই, 3টা 10 মিনিট। আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না যে 10 মিনিটের ব্যবধানে আমার সাথে এত কিছু হতে পারে। আমি তাড়াতাড়ি করে আমার বড় ভাইকে কল দেই আর কান্নায় ভেঙে পড়ি। আমার সাথে ঘটে যাওয়া সবকিছু ভাইকে বলি। ভাই সেই গোরস্থানে থাকতে বলেন এবং কিছুক্ষণের মধ্যেই আমার কাছে চলে আসেন। আমার অটোটা তখন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে অন্য অটোর সঙ্গে বেঁধে সেই অটোটিকে নিয়ে আসতে হয়। হয়তো ঘটনা এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু ঘটনা কেবল শুরু হলো মাত্র। আমার স্বাভাবিকভাবে সুস্থ হতে এক সপ্তাহ সময় লাগে। অষ্টম দিন আমি সিদ্ধান্ত নেই যে আমি আর রাতে গাড়ি চালাবো না। তাই সকালবেলা থেকেই গাড়ি চালানো শুরু করি। সেই দিন থেকে লক্ষ্য করি যে আমার গাড়িটা সন্ধ্যার পর থেকেই খুব ভারী হয়ে যাচ্ছে। মনে হয় একসাথে অনেকজনকে নিয়ে গাড়ি চালাচ্ছি, কিন্তু সেই অবস্থাতেই আমাকে গাড়ি চালাতে হয় পেটের দায়। একসময় আমি একজন হুজুরকে গাড়িতে উঠাই। তিনি তার বাড়ির ঠিকানা বলেন এবং তিনি সেখানেই নামবেন। দরদাম করেই তিনি আমার অটোতে বসে পড়েন। আমি তখনও জানতাম না যে আমার সাথে আরও একটা ঘটনা ঘটতে যাচ্ছে। গাড়ি নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। তিনি একটা রাস্তায়, অর্থাৎ ফাঁকা রাস্তায় আমাকে ব্রেক করতে বলেন। তিনি তার হাতে থাকা ময়লা আবর্জনার ব্যাগটা ডাস্টবিনে ফেলার জন্য আমাকে ব্রেক করতে বলেন। তিনি ডাস্টবিনে ব্যাগ ফেলতে গিয়েই হঠাৎ আমার গাড়ির দিকে তাকান এবং চিৎকার করে বলেন, আপনি কাকে গাড়িতে উঠিয়েছেন? এ তো মানুষ নন। অটোর দিকে তাকিয়ে তিনি বলছেন কথাগুলো, মানুষ নন? হ্যাঁ, তিনি বলছেন, আপনি তো মানুষ নন, কেন এখানে বসে আছেন? নেমে যান, নইলে কিন্তু আমি আপনার প্রতি কঠোর হব। এবার গাড়ি থেকে আওয়াজ হয়, তুই আমার কিছুই করতে পারবি না, আমি এর জন্যই মারা গেছি, আমি একে ছাড়ব না। এসব দেখে আমি এক দৌড়ে জনবহুল জায়গায় গিয়ে দাঁড়াই এবং সেখানে কয়েকজন মানুষকে সবকিছু খুলে বলি। তাদেরকে নিয়ে আমি আবারও অটোর কাছে আসি। সেখানে আমার গাড়ির কাছে সেই হুজুরটি অজ্ঞান অবস্থায় পাই। তার চোখে মুখে পানি দিয়ে জ্ঞান ফেলে তিনি আমাকে বলেন যে আমি আজকের জন্য শুধু সেই জিনিসটাকে আপনার গাড়ি থেকে বের করতে সক্ষম হয়েছি, কিন্তু সে আবারও ফিরে আসবে, আর খারাপ জিন হওয়ার কারণে তার শক্তি অনেক বেশি। আমি তাকে সরাতে গিয়ে নিজে অজ্ঞান হয়েছি। একজন বড় হুজুরের সাথে আপনার দেখা করা উচিত। আমি পরের দিনই আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে আলোচনা করি। জোহরের নামাজের পর বেশ কিছু মুসল্লি এবং আমাকে নিয়ে গায়েবানা জানাজা পড়েন তিনি, আর আমাকে পানি পড়া দেন। বাড়ি থেকে 3 দিন না বেরোনোর পরামর্শ দেন। পরবর্তীতে আমি আর কোনো সমস্যার সম্মুখীন হইনি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পরে শোনাবেন।
লেখাগুলো লিখতে গিয়ে বেশ কিছু ভুল হয়েছে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you so much এই ঘটনাটির জন্য। আশা করছি এই ঘটনাটি যারা শুনছেন তাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা, ভয়ের আরেক নাম ভূত.com with Rasel, welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। এটি চমৎকার ঘটনায় যাব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আমাদের এবং ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি।
প্রিয় রাসেল ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন তা জিজ্ঞেস করব না, কেননা আমি জানি আপনি সবসময় ভালো থাকেন, আর আমি আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করি। আমি অনেক কষ্ট করে আপনাকে ইমেল লিখে পাঠাচ্ছি, কেননা আমি সহ আমাদের সকলকে আপনার কণ্ঠের ইমেল স্টোরিগুলো শোনান আপনি, এটা আমাদের অনেক ভালো লাগে। ভাইয়া, আমি দিনাজপুর জেলার রাজবাড়ির সুখসাগর থেকে লিখছি। আমার নাম মোহাম্মদ জার্জিস জাকারিয়া রিফাত। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন, যেটা আমি পড়ছি না। তারপরে তিনি লিখছেন, রাসেল ভাই, আমি আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব তা হলো আমার এক স্টুডেন্টের বাবার বন্ধুর বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা। তিনি ইন্ডিয়ায় বসবাস করেন এবং সেখানকার নাগরিক। আমি সরাসরি আঙ্কেলের বন্ধুর বোন নাসরিন ফাতেহা আন্টির মুখ থেকে এই ঘটনাটি শুনি। প্রতি বছর বাংলাদেশে ঈদ পালন করতে তারা আসেন এবং এক মাস থাকার পরে আবারও ইন্ডিয়ায় ফিরে যান। তিনি বাংলায় খুব একটা কথা বলতে পারতেন না, তাই আমাকে তিনি হিন্দিতে ঘটনাটি বলেন। আর আমি বিহারি হওয়ায় তার ঘটনাটি শুনতেও বুঝতে কোনো অসুবিধা বোধ করিনি। আমি যেভাবে ঘটনাটি শুনেছি সেইভাবেই আন্টির ভাষায় তা লিখে পাঠাচ্ছি। বলছেন আন্টি, আজ থেকে বহু বছর আগের কথা, যখন আমার বয়স ১২ বছর। আমার জন্ম ইন্ডিয়ার কোনো একটা জায়গায়, তবে এটা কোনো শহর না, সুন্দর একটা গ্রাম। আমাদের বাড়ির পাশে অনেক বড় একটা পুকুর ছিল। সেই পুকুরে মাছ চাষ করা হতো। পুকুরের পাশেই অনেক বড় জায়গা দখল করে বসেছিল বাঁশের ঝোপ। তার পাশেই পাশাপাশি দুটি পুরাতন তালগাছ, আর সেখানেই বাঁধা আছে আমার প্রিয় দোলনাটি। দিনের বেলায় জায়গাটি দেখতে যেমন সুন্দর ছিল, রাতের বেলায় সে জায়গাটি ততই ভয়ঙ্কর হয়ে উঠত। আমি পড়াশোনার পাশাপাশি যখনই সময় পেতাম তখনই চলে যেতাম সেই দোলনায়। দোলনায় বসে বসে পুকুরের মাছের খেলা অনেক সুন্দর লাগত। কোনো এক শনিবারের রাতেই আমার হঠাৎ করে মনে পড়ল যে দোলনাতে আমার পানি খাওয়ার যে পাত্রটি রয়েছে সেটি রেখে এসেছি। আমার পিপাসা বেশি পায়, তাই পানির পাত্রটি সবসময় সাথেই রাখি। তখন রাত ১২টা। আমি পাশের রুমে আম্মুকে ডাকতে গেলে আম্মু আমার ডাকে সাড়া দেন না। পরে আমি আম্মুর সামনের রুম থেকে আমার ভাইয়াকে ডাক দিই। ভাইয়া সাড়া দেন। কেবলই ঘুমিয়েছেন দেখে তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বলেন, যা, আমি তোর পেছন পেছন যাচ্ছি। আমি ভাইয়ার কথা শুনে ভালোভাবেই বুঝতে পারলাম ভাইয়া আমার সাথে যাচ্ছেন না। আমি যেন ভয় না পাই তাই সে এই কথা বলছে।
আগেই বলেছি জায়গাটি ভয়ঙ্কর আর অন্ধকার, তাই আমি মনের সাহস নিয়ে চলে যাই দোলনার কাছে। পানি পাত্রটি হাতে নিয়েই মনে হয় কেউ যেন খিসফিস করে আমাকে বলছে, অনেক বছর ধরে আজকের দিনের অপেক্ষায় আছি, আর তুই সেই অপেক্ষা ভেদ করে চলে এসেছিস, এখন দেখ কি হয় তোর সাথে। আমি এই ভয়ঙ্কর আওয়াজ শোনার পর অনেক বেশি ভয় পাই এবং অনেক জোরে চিৎকার করে ভাইয়াকে ডাক দেই, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আমি অজ্ঞান হয়ে পড়ি। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি আমি একটা ঘরে শুয়ে আছি। সেখানে আমার ভাই, আব্বু, আম্মু আর একটা ছোট বাচ্চা ছেলে, আনুমানিক তার বয়স হবে ৮ বছরের কাছাকাছি। আমার আব্বুর গাল ভরা দাড়ি, ভাইয়ার নাকের নিচে মোচ। আমি কিছুক্ষণ পরে সবাইকে বললাম, তোমরা কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো? তাহলে তোমরা ভালোভাবেই জানো যে আমি সহজে ভয় পাই না। তোমরা তোমাদের মজা বন্ধ করো। একথা বলার সাথে ভাইয়া আমাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন আর বলেন, আমার বোন একদম ঠিক হয়ে গেছে, আমার বোনকে দেখে আর কখনো ভয় পাব না। ইসমাইল তার বোনের সাথে খেলাধুলা করবে। আমি যেন এক নতুন জীবন ফিরে পেলাম। ভাইয়ার কথা শুনে আমি অবাক হলাম। আমি আমার ভাইয়াকে বললাম, কি রে, তুই এভাবে কথা বলছিস কেন? আর ইসমাইলকে? সে আমার সাথে খেলা করবে কেন? সকাল হয়ে গেছে, তার মানে আজকে রবিবার। আমি আমার বান্ধবী শাকিলার সাথে পার্কে ঘুরতে যাব, আমাকে ছাড়, যেতে দে, আর একটি পানি দে, খুব পিপাসা পেয়েছে। বাবা হাতে করে এক গ্লাস পানি নিয়ে আসলেন আর পানিটা আমাকে খেতে দিয়ে তিনিও কেঁদে ফেললেন। তারপরে আমি যা শুনলাম তা শুনে মাটি ফেটে আমার ঢুকে পড়ার মতো অবস্থা। বাবা বলল, মাগো জানিস, এটা হচ্ছে ১৯৯০ সাল, আর আজকে তোর ২১ বছর পূর্ণ হল। আর এই যে তোর প্রিয় বান্ধবী শাকিলা, তার সামনের সপ্তাহে বিয়ে হতে চলেছে। আন্টি তখন হঠাৎ করেই চুপ হয়ে গেলেন। তার চোখ দিয়ে পানি পড়ছিল আর নিজেকে সামলাতে না পেরে কাঁদতে কাঁদতে আমার রুমে ঢুকে গেলেন। আমি আন্টির ভাইকে উদ্দেশ্য করে বললাম যে কি হলো তারপর আঙ্কেল? আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না আন্টির সাথে কি হয়েছিল। এই ৮ বছর আন্টি কোথায় ছিলেন? এরপর আঙ্কেল আমাকে পুরো ঘটনাটা বলেন। তিনিও এক গ্লাস পানি খেয়ে হিন্দিতেই ঘটনাটি বলতে শুরু করেন। বোনের বাইরে যাওয়ার কথাটি শুনে না ঘুমিয়েও চোখ বন্ধ করে বিছানায় শুয়েছিলাম। বোনের আসার অপেক্ষা করছিলাম, কিন্তু অনেক দেরি হচ্ছিল, তবুও আমার বোন আসছিল না। তখন আমি শুনতে পেলাম যে কিছু একটা পুকুরের পানিতে পড়ে যাওয়ার আওয়াজ। আমি সবেমাত্র শুয়েছি, তাই ওইদিকে আওয়াজে কোনো পাত্তা দিলাম না। তারপর বারবার একই শব্দ হচ্ছে। হঠাৎ আমার মনে হলো আমার বোন তো পুকুর পাড়েই গেছে। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে বাইরে বেরোতেই যা দেখি তা আমি নিজের চোখকে দেখে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখি যে আমার বোন হাওয়ায় পুকুরের মাঝখানে ভাসছে আর পানির মাঝে পড়ে যাচ্ছে, আবার পানির মাঝে ভাসছে, আবার পানিতে পড়ে যাচ্ছে। এই অবস্থা দেখে জোরে জোরে আমি আব্বু আম্মুকে ডাক দেই। আম্মু না বেরোলেও আম্মু সাথে সাথেই চলে আসেন। আর আমার আম্মু তখন প্রেগনেন্ট থাকার কারণে হয়তো বেরোতে পারেননি।
আমরা বোনের কাছে পৌঁছতেই কেউ যেন তাকে বাঁশঝাড়ের দিকে ছুঁড়ে মারে। বোন বাঁশগাছের ডালপালা ভেদ করে মাটিতে আছড়ে পড়ে। তাড়াতাড়ি করে বোনকে হাসপাতালে নিয়ে যাই। কিছুদিন পর বোন সুস্থ হয়ে গেলে তাকে বাসায় নিয়ে আসা হয়। কিন্তু কেন জানি বোনকে হাসপাতাল থেকে নিয়ে আসার পর আমার বোনকে আমি আর আগের মতো পাই না। সে এখন নীরব আর একা থাকতে খুব পছন্দ করে। রাতের বেলায় বোনের রুম আলাদা থাকলেও কখনো রুমের বাতি নেভানো থাকত না, কিন্তু এখন রুমের বাতি নেভানো থাকে। সে প্রায়ই না খেয়েই থাকত। আবার তাকে খাবার দেওয়া হলে সে ঘরের জানালা দিয়ে সে খাবার ফেলে দিত। আস্তে আস্তে সে শুকিয়ে যেতে শুরু করে। আমরা সবকিছুই দেখতাম, কিন্তু কোনোভাবেই কোনো কিছু গ্রাহ্য করতাম না। এরই মাঝে আমাদের পরিবারে এক নতুন মেহমানের আগমন ঘটে। জন্ম নেয় আমার ছোট ভাই ইসমাইল। একদিন রাতের বেলা আমার বাবা টয়লেটের জন্য রুম থেকে বেরোলে আমার বোনের রুম থেকে বেশ কয়েকজনের গলার আওয়াজ পাই। তারা যেন একে অন্যের সাথে কথা বলছে। আমার বাবা ভাবে যে তার বান্ধবীরা এত রাতে এখানে কি করছে, কিন্তু তারা তো এত রাতে আসারই কথা না। আমার বাবা আরও ভালোভাবে তাদের কথা শুনতে থাকেন। সেই সমস্ত ভাষাগুলো ঠিক বোঝা যাচ্ছিল না। ঠিক তখনই বাবার উদ্দেশ্যে একটা অপরিচিত আওয়াজ ভেসে আসে, তুই কি আমাদের ভাষা বুঝতে পারবি? বাবা সে কথায় ভয় না পেয়ে দরজা খুলে দেখে সবকিছুই স্বাভাবিক। বোন বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। বাবাও তখন বোনের রুমের দরজা লাগিয়ে নিজের মতো ঘরে চলে আসেন। কিন্তু এই ঘটনা প্রতিদিন বাবা লক্ষ্য করেন। বোনের রুম থেকে আসা কথাগুলো বোঝা যেত না, আর ভেতর থেকে বোনের আওয়াজ পাওয়া যেত না। আস্তে আস্তে বোনের রুম থেকে অনেক বাজে গন্ধ পাওয়া যেত, যেন কেউ রুমের ভেতরে থাকতে পারছে না। এভাবেই দেখতে দেখতে ৩ বছর চলে যায়। আমার বোন মাঝে মাঝে ইসমাইলের সাথে খেলা করত। তাদের খেলাগুলো একটু আলাদা ধরনের। ইসমাইলের মাথাটা এক হাতে ধরে সে ইসমাইলকে সারা বাড়ি ঘুরতে থাকত। ইসমাইলের দুই পায়ে রশি বেঁধে তাকে টেনে নিয়ে ঘুরে বেড়াত। আম্মু এসব কাণ্ড দেখে বোনকে বাধা দিতে গেলে আম্মুকেও সে খুব খরাক ভাষায় গালাগালি করত। আবার অনেকেই বলে যে রাতের বেলা আমাদের বাড়িতে এসে নাকি খুব বীভৎস হাসাহাসি শুনত। এই সমস্ত কিছু শোনার পর বাবা বোনের প্রতি সজাগ হন। বাবা যেই আওয়াজগুলো বোনের রুম থেকে পেতেন তা নিয়ে বাবা গবেষণা করেন। পরে জানতে পারেন যে সেই সব ল্যাটিন ভাষা। প্রতিবেশী এক বড় ভাই ল্যাটিন ভাষায় পারদর্শী হওয়ায় বাবা তাকে এক রাতে আমাদের বাসায় নিয়ে আসেন এবং বাবাসহ সেই ভাই সমস্ত কথোপকথন শোনেন। শোনার পর সেই ভাইটি বলেন, আমি সেই রুমে তিনজনের আওয়াজ শুনতে পাই। একজনের গলার আওয়াজ অনেক ভারী ও গম্ভীর, বাকি দুইজনের আওয়াজ আমাদের বয়সের মতোই। বয়স্কটি তিনি বলেন, কেন তোমরা আমাকে বিরক্ত করছ? তোমরা কখনো আমার সাথে পেরে উঠবে না। খামোখা আমার এখানে এই মেয়েটার জন্য সময় নষ্ট করছ। চলে যাও, চলে যাও। বাকি দুইজন বলে, আপনার কপাল অনেক ভালো যে আমাদের বাবা মারা গেছেন। আমার মা আর বোনকেও আপনিই মেরে ফেলেছেন, কিন্তু আমাদের মারতে পারবেন না, কেননা আমরা আমাদের বাবার মতোই শক্তিশালী। আমাদের বাবা যেই ওয়াদা করে গেছিলেন তা পালন করতে না পারলেও আমরা করব। বড় ভাইয়ের কথা শুনে বাবা বাড়িতে একজন কবিরাজ বা বড় হুজুর নিয়ে আসবেন বলে সিদ্ধান্ত নেন।
পাঞ্জাব থেকে একজন বড় হুজুরকে ডেকে আনা হয়। হুজুর বাড়িতে আসলে এক জায়গায় একটা চেয়ার নিয়ে বসে পড়েন এবং চোখ বন্ধ করে কিছুক্ষণ পরে চোখ খুলেন এবং আমাদের অনেক কিছু জানান। তিনি যা বলেন, মেয়েটার দাদা মানে আপনার বাবা ছিলেন একজন কবিরাজ। আপনার মেয়ে যখন জন্ম নেয় তখনই আপনার বাবা বুঝতে পারেন যে আপনার মেয়ের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হবে, আর এই কাজটি করবে আপনার ভাই, কেননা তিনি আপনার সাফল্য কখনোই দেখতে পান না। আর আপনার যত সম্পত্তি আছে তা যেন আপনার মেয়ের পেছনে নষ্ট না হয়ে যায়, তারই পরিকল্পনা ছিল ও খারাপ জিন প্রেরণ করে। কিন্তু আপনার বাবা একটা জিন পুষতেন, সেই জিনকেই আপনার মেয়ের কাছে পাঠানো হয় এবং তিনি সেই জিনকে আদেশ করেন যে সে আপনার মেয়ের বয়স ২০ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সে যেন আপনার মেয়ের সাথে থাকে। খারাপ জিনের সাথে মোকাবিলা করার জন্যেই তাকে পাঠানো হয়। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, আপনার মেয়ের বয়স যখন ১২ বছর পূর্ণ হয় তখন সেই জিনটি মৃত্যুবরণ করে, কেননা মানুষের মতো তাদেরও মৃত্যু আছে। আর এই সময় সেই খারাপ জিনটি আপনার মেয়েকে আছর করে। তবুও সেই জিনটি খুব একটা বেশি ক্ষতি করতে পারে না, কারণ সেই ভালো জিনের স্ত্রী চলে আসেন তার স্বামীর ওয়াদা পালন করতে, কিন্তু তাকেও সেই খারাপ জিনটি মেরে ফেলে। এরপরে ভালো জিনের মেয়ে আসে আপনার মেয়েকে উদ্ধার করতে, তাকেও মেরে ফেলা হয়। তারপর আসে ভালো জিনের দুই ভাই। সেই খারাপ জিনের সাথে তারা পেরে ওঠে না, কারণ তারা তাদের বাবার মতোই শক্তিশালী ছিল না। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু ওই ভণ্ড হুজুর এসে সেই ভালো দুটি জিনকে বন্দি করে গেছে। তাদের দ্বারা অনেক কিছুই করানো হচ্ছিল, কিন্তু সেই খারাপ জিনকে আটকানোর পরিবর্তে এই কাজটি করার ফলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তার কিছুদিন পর আমার আব্বু সেই হুজুর বাংলাদেশে আসেন, চাচার সাথে কথা বলেন এবং জানতে পারেন যে চাচা যেই লোকগুলোর সাহায্যে এই কাজটি করছিলেন তারা অনেক আগেই মারা গেছেন। তাদের এক বন্ধুর সাথে দেখা হয় এবং তাতেও আমরা সব কারণ খুলে বলি এবং তিনি জানান দাদু দুইটি জিন পালন করতেন, একজনের নাম আব্রাহাম আর একজনের নাম আক্কাস। আব্রাহাম জিনটি ছিল অনেক ভালো জিন, তবে রাগী আর শক্তিশালী। দাদার দ্বারা সে জিন খুব একটা নিয়ন্ত্রিত হতো না, তাই দাদা তাকে বটগাছের মধ্যে সারা জীবনের জন্য বন্দি করে রেখেছেন।
আর আক্কাস জিনটি অনেক ভদ্র ও নম্র ছিল, তাই সেই জিনটি আমার দাদার সাথে থাকত। কিন্তু দাদার বন্ধু জানে না সেই জিনটি আদৌ জীবিত আছে কিনা, কিন্তু সেই বটগাছটা সে চিনত। বাবারা সহ সবাই সেই গাছটির কাছে গেলে হুজুর জানায় যে সেই জিন এখনও জীবিত আছে এবং তাকে সেই গাছ থেকে মুক্ত করা হয়। হুজুর সেই জিনকে তার সাথে করে ইন্ডিয়ায় নিয়ে আসেন এবং শোনেন যে সেই খারাপ জিনটি বোনের প্রাণ নিয়ে চলে গেছে। তারপর হুজুরের সাথে আসা জিনটির সাথে হুজুর আসনে বসেন। তারপর সেই খারাপ জিনকেও আসনে নিয়ে আসা হয়। সেখানে অনেক কিছুই হয়, জিনের সাথে জিনের ঝগড়া মারামারি পর্যন্ত হয়। আসন শেষ করে হুজুর আমাদের বলেন যে অনেক কষ্ট করেও কিছুই করতে পারলাম না। আব্রাহাম জিনটি সে খারাপ জিনকে অনেক বোঝানোর পরেও সে কিছুতেই রাজি হচ্ছে না। হুজুর আমার বাবাকে বলেন যে তিনি অনেক চেষ্টা করেও কিছু করতে পারলেন না। এই বলে বাড়ি থেকে বেরোতেই পেছন থেকে এক শব্দ ভেসে আসে, আমি আব্রাহাম বলছি। আব্রাহাম জিন বলে, মেয়ের দাদা আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু আমার রাগ তাকে আমার প্রতি শক্ত করে তোলে। সেই কারণেই তিনি আমাকে এই গাছে বন্দি করে রেখেছেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তাকে আমার প্রাণ উপহার দিয়ে তার নাতনির প্রাণ ফেরত পাঠাব। আর সেই জন্যেই আমি আক্কাসের ছেলেদের যে হুজুর বন্দি করেছে তাকে হত্যা করে তাদেরকে মুক্ত করে দিয়েছি। এই মেয়ের বয়স যখন ২০ বছর পূর্ণ হবে, তখন সেই খারাপ জিনের কাছ থেকে সেই আমার যে বোন তার প্রাণ ফিরিয়ে নিয়ে আসা হবে এবং সেই দুই জিন সেদিন মুক্ত হবে, কারণ তারা তাদের বাবার ওয়াদা পূরণ করবে। এই বলে জিনটি সবার উদ্দেশ্যে সালাম দিয়ে বিদায় নেন। এই ঘটনার ৭ মাস পর আমার বোনের ২০ বছর পূর্ণ হয়। আর এই ৭ মাসে আমার বোন কোনো এক মেডিকেল হাসপাতালে কোমায় ছিল। এই বলে আঙ্কেল তার বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা শেষ করেন। আমি আমার মাথা ঘুরিয়ে আন্টিকে দেখি এবং সবকিছুই আমার দরজা দিয়ে দেখা যাচ্ছিল। সেদিন আমি আমার স্টুডেন্টকে পড়াতে পারিনি। আঙ্কেল, আন্টি আর স্টুডেন্টের বাবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন। লেখাগুলো এঁকতে গিয়ে বেশ কিছু ভুল হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you very much আপনার ঘটনার জন্য। আশা করছি এই ঘটনাটা যারা শুনলেন তাদেরও ভালো লেগেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আর অসংখ্য কমেন্ট পেয়েছি আজকে। আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকেই লিখছেন, যেমন হচ্ছে আমি মানিকগঞ্জ থেকে লিখছি। নামটা আসলে এখন ইউটিউবে যেভাবে আসে এই নামটা পড়াতে একটু আমার জন্য সমস্যাই হয়ে যায়। আপনারা যদি নামটা আবার লেখেন যে আমি অমুক লিখছি, তারপরে যদি আপনার মেসেজটা শুরু করেন। দিগন্ত 24 আমাদের পাঠিয়েছেন পাবনা থেকে। আমাদের সাথে আছেন ইমরান আলামিন, আমাদের সঙ্গে আছেন সাবিত আলমের ঘটনা চাই লিখেছেন রুনি আক্তার, আমাদের সঙ্গে আছেন মালয়েশিয়া প্রবাসী, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও মালয়েশিয়া প্রবাসী হচ্ছে প্রিন্স, আমাদের সঙ্গে আছেন ফয়সল খান সৌদি আরব থেকে শুনছেন, আমাদের সঙ্গে আছেন রুনি আক্তার, আমাদের সঙ্গে আছেন মালয়েশিয়া প্রবাসী, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও এমডি রাব্বি, আমাদের সঙ্গে আছেন বায়াজিদ সরকার এবং তিনি ভূতেপে.কমকে অনেক ভালোবাসেন সেটা লিখেছেন শশী, আমাদের সাথে আছেন রাজশাহী থেকে, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও অর্পিতা, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও এমডি রাজিবুল, তিনিও আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছেন সিয়াম সহ আরও অনেকে। Thank you very much যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে শুনলেন। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না to get all the notifications, কারণ আপনি নোটিফিকেশন না হলে 7 দিনই আমাদের কম বেশি কিছু না কিছু থাকে আপনি জানতে পারবেন না। আমাদের আরও একটি চ্যানেল রয়েছে লজেন্স নামে, সেখানেও আমাদের বিশেষ আয়োজন থাকে, সেটাও আপনারা শুনে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব। এই মঙ্গলবারেও কিন্তু রয়েছে দারুণ একটা এপিসোড এবং মঙ্গলবারে বেশ লম্বা কিছু ঘটনা শোনানোর ইচ্ছা আছে আপনাদের, সুতরাং মঙ্গলবারেও আপনারা প্রস্তুত থাকবেন। যদি কাজ টাজ থাকে সেগুলো আগে সেরে নিয়ে আমাদেরকে একটু সময় দেবেন। আমরা মঙ্গলবারে আবারও কথা বলছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্টলি ভূতfm.com-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ।